আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি, যেখানে মেঘ এসে হাত ছুঁয়ে যায়। সন্ধ্যাবেলা হাজীগঞ্জ থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেওয়ার মুহূর্তটাই ছিল এক অন্যরকম অনুভূতি। আমাদের টিম গেরিলার সদস্যরা রবিউল ভাই, মানিক ভাই, মিনাজ ভাই, রকিব ভাই এবং আরও কয়েকজন ভাই ব্রাদার সবাই মিলে বাসে উঠলাম। যাত্রাপথে গল্প, মজার হাসির রেশ কাটতে না কাটতেই আমরা পৌঁছে গেলাম কুমিল্লা। কুমিল্লায় পৌঁছানোর পর ঢাকা এবং আশেপাশের বিভিন্ন জায়গা থেকে আরও কয়েকজন ভাই আমাদের সাথে যোগ দিলেন। নতুন মুখের সাথে পরিচয় এবং পুরনো বন্ধুদের সাথে আড্ডা, এই মিশেলে যেন পুরো পরিবেশটাই হয়ে উঠল এক উৎসবের মতো। আমরা সবাই মিলে হালকা চা আর নাস্তা খেলাম। চায়ের কাপে চুমুক দিতে দিতে গল্পের ঝড় বয়ে গেল। কেউ বলেন জীবনের মজার অভিজ্ঞতা, কেউ শেয়ার করলেন ভ্রমণের গল্প। এই আড্ডার মাঝেই সময় চলে গেল দ্রুত। এই আড্ডার মাঝে হাসি ঠাট্টা, কখনো গল্পের ছলে জীবনের গভীর কথা উঠে এলো।
ভাই আপনার জন্য জুস, এ হচ্ছে চায়না জুস।
আমাকে এশিয়া এয়ারকন থেকে পানি দিয়েছে।
ওয়াও
এই মুহূর্তগুলো যেন আমাদের সবার মধ্যে এক অদৃশ্য বন্ধন তৈরি করে দিল। এই যাত্রাটা শুধু একটি ভ্রমণই ছিল না, এটি ছিল বন্ধুত্ব এবং একসাথে সময় কাটানোর এক অনন্য অভিজ্ঞতা।
ভাই কত কত?
ভাই যেটা লন 20, যেটা লন 20, যেটা লন 20।
হে মেয়েটি বেচতে আছে যা বাসিলন তো আইলন 250।
দেন ভাই 15 দেন, 15 দেন, দেন 15, 15। চায়না বাঘের খাঁচা মাত্র 150।
প্রতিটি মুহূর্ত ছিল মজা এবং আনন্দে ভরা। নতুন ভাইদের সাথে পরিচয় এবং পুরনো বন্ধুদের সাথে আড্ডা আমাদের মনে করিয়ে দিল যে জীবন মানে শুধু কাজ নয়,
ভাই আপনার অনুভূতিটা বলুন ভাই।
অনুভূতি এরকম একটা সুপার কার থাকলে ওয়াও হইতো, ঘুরে যেতাম।
ভাই আপনার অনুভূতি।
জীবন মানে বাঁচা এবং একসাথে সময় কাটানো। এই যাত্রার প্রতিটি সেকেন্ড আমাদের সবার মধ্যে এক অদৃশ্য বন্ধন তৈরি করে দিয়েছে। এরপর বাস আমাদের কাছ থেকে অনেক দূরে, আমরা সবাই মজা করতে করতে বাসে চলে আসতেছি। তো বাসে আমরা উঠার পর এরপর আমরা সবাই মিলে খাগড়াছড়ির উদ্দেশ্যে বাসে উঠলাম। বাসের ভিতরে গল্পের ধারা চলতে থাকলো। কুমিল্লা থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে প্রায় 6 ঘন্টার একটি যাত্রা ছিল। বাসের ভিতরে আমরা গল্প, গান এবং হাসি ঠাট্টায় সময় কাটালাম। রাস্তার দুই পাশে সবুজ পাহাড়, নদী এবং ছোট ছোট গ্রামের দৃশ্য আমাদের মনকে শান্ত করছিল। রাতের আধারে খাগড়াছড়িতে পৌঁছানোর পর আমরা জানলাম যে সাজেক যাওয়ার জন্য চাঁদের গাড়ি বা সিএনজি গাড়িগুলো সকাল 8টায় রওনা দেবে, কিন্তু তখন রাত 4টা বাজে। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং তারপর ফজরের আজান শুনে মসজিদে চলে গেলাম। মসজিদে প্রবেশ করেই আমরা মুগ্ধ হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then tata, পরবর্তী পার্ট আসতেছে।